দর্শক বন্ধুরা, এটা হচ্ছে কি আপনার বাটারফ্লাই কোম্পানির একটি ছোট 10 ফুটি আর কি ফিতা, চায়না, মোটামুটি আর কি চায়না কোয়ালিটির একটি ফিতা। আমি এই যে ফিতাটি বক্স থেকে আনবক্সিং করে আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো দর্শক বন্ধুরা, এটার এক বক্সে কিন্তু 12 পিস করে থাকে, 12 পিস ফিতা থাকে, বিভিন্ন কালারের এবং বিভিন্ন রং বেরঙের ফিতা থাকে। এই জায়গা থেকে অলরেডি 5-6টার মতো বিক্রি করা হয়েছে। এখন এই কয়টা আছে আপাতত ফিতা 5-6টার মতো আছে। এগুলো যদিও একটু স্লো প্রোডাক্ট, একটু চলে কম, তারপরও কিন্তু কাস্টমার এই প্রোডাক্টটি এসে খোঁজে, প্রায় সময় খোঁজ করে। এটার দুইটি সাইজ হয়ে থাকে, মনে করেন সাইজটা আমি আপনাদেরকে একটু বলি। যেমন এই যে একটা হচ্ছে গিয়ে আপনার গায়ে মোটা, গায়ে 1 ইঞ্চি হবে, পাশে চওড়ায় 1 ইঞ্চি হবে, এবং আরেকটা হচ্ছে গিয়ে হাফ ইঞ্চি বা 3/4 ওইরকমের, গায়ে এত মোটা, ওটা আপনার এতটা মোটা হবে না গায়ে, কিন্তু এটা কিন্তু গায়ে 1 ইঞ্চি, পাশে 1 ইঞ্চি চওড়া। ঠিক আছে দর্শক বন্ধুরা, আমার হাতে এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাদা কালারের, এবং আরও একটি কালার রয়েছে এই জায়গায়, এটা হচ্ছে আবার নীল কালারের একটি ফিতা। এই ফিতাগুলোর বিল কোয়ালিটি কিন্তু মোটামুটি বেশ ভালো, মোটামুটি ভিতরে খারাপ না, অনেকে ব্যবহার করে নিয়ে। তো একটা ফিতা নিলে তারা মোটামুটি আর কি 6 মাস 7 মাস ব্যবহার করতে পারে, এবং ফিতার এগুলোর প্রাইসও রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে, বেশি একটা আহামরি প্রাইস না, মোটামুটির ভিতরে ভালো একটি আর কি মেজারিং ফিতা। এটা হচ্ছে আবার গোলাপি কালার, এটার কালারটা গোলাপি কালার ভেরিয়েন্ট। এবং আর যে দুটো ফিতা রয়েছে এই দুটো ফিতা কিন্তু একই কালারের, এটা হচ্ছে একটু পেস্ট কালারের মতো, পেস্ট কালার আর কি। এই যে দর্শক বন্ধুরা, ফিতাগুলার বিল কোয়ালিটি বেশ ভালো। আমি একটি ফিতা আপনাদের আনবক্সিং করে দেখাই। আনবক্সিং বলতে এই যে মাঝের যে কাগজটি, এই কাগজটি খুলে একটু দেখাই আপনাদের। এই যে মাঝের কাগজটি কিন্তু আমি খুলে ফেলেছি না, এখন কিন্তু এই যে ফিতাটা কিন্তু এই দর্শক বন্ধুরা, এটা 10 ফিট পর্যন্ত রয়েছে, 10 ফিটের একটি ফিতা। এবং এটার আরেকটা বেনিফিট হচ্ছে কি আপনার প্রত্যেকটা ইঞ্চি খুব বড় বড় করে দেওয়া রয়েছে, যাদের কিনা দেখতে একটু প্রবলেম হয় বা চশমা ছাড়া দেখতে পারেন না, তাদের জন্য কিন্তু এটা বেশ একটি প্লাস পয়েন্ট। এর যে এই যে লেখাগুলো কিন্তু বেশ বড় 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 করে দেওয়া, অনেক দূর থেকেও স্পষ্টভাবে ক্লিয়ার দেখা যায়। ঠিক আছে, এই একটা কিন্তু প্লাস পয়েন্ট। সো দর্শক বন্ধুরা, এটা কিন্তু 10 ফিটই একটা ফিতা, 10 ফুট ফিতা যে কোনো ধরনের মাপজোবের কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা পকেটে রেখেও কিন্তু এই ফিতাটা ব্যবহার করা যাবে। সো দর্শক বন্ধুরা, আমাদের কাছে এই ফিতাটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। আপনারা যদি এই ফিতাটি নিতে আগ্রহী থাকেন, ফিতা আর কি মেজারিং ফিতাটি নিতে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই আমাদের দুলাল হার্ডওয়্যার পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, আর দেরি না করে এখনই চলে আসুন দুলাল হার্ডওয়্যারে। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে। সো দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।